যারা পানির সাথে বিক্রিয়া করে, যে সকল ধাতু কার সাথে? পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে?
লবণ।
ক্ষার তৈরি করে। সহজ হিসাব, ক্ষার তৈরি করে, লবণ না, কি তৈরি করে? ক্ষার তৈরি করে। আর ক্ষার মানে কি? ধাতব অক্সাইড অথবা ধাতব হাইড্রোক্সাইড। যেমন মনে করো তুমি যদি বলো সোডিয়াম অক্সাইড, কি সোডিয়াম অক্সাইড হইছে? সোডিয়াম অক্সাইডের সংকেত হইছে? সোডিয়াম অক্সাইডের সংকেত হইছে? হ্যাঁ অথবা না? আচ্ছা, ভুল কোথায়?
এক দুজন
যোজনী, সোডিয়ামের যোজনী এক, কিন্তু অক্সিজেনের তো আর এক না, অক্সিজেনের কত?
দুই।
দুই। তাহলে আমাকে এটা দিতে হবে সোডিয়াম অক্সাইড, এটা একটা ক্ষার। আবার মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও কি একটা ক্ষার,
হাইড্রোক্সাইড। আর
তাই না? ধাতব অক্সাইড বা ধাতব হাইড্রোক্সাইডকে আমরা ক্ষার বলি। এর মধ্যেও পার্থক্য আছে, ক্ষার আছে, ক্ষারক আছে, ঠিক আছে? সকল ক্ষারক কি ক্ষার, কিন্তু সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এরকম একটা ইয়ে আছে।
চার। কিন্তু সকল আর জি স্যার।
আচ্ছা যাই হোক, এখন আমরা কেন তারা ক্ষার বলা হলো সেই বিষয়টাতে আমরা আসি। আগেই বললাম যে সে কি করবে? পানির সাথে বিক্রিয়া করবে। কার সাথে? পানির সাথে বিক্রিয়া করে একটা ক্ষার তৈরি করবে, ক্ষার তৈরি করবে। তো আচ্ছা, আমরা পানির সাথে বিক্রিয়া করে দেখি যে ক্ষার হয় কিনা। আমরা পানির সাথে বিক্রিয়া করে কাকে? ধরো সোডিয়ামকে বিক্রিয়া করে দেখি, সোডিয়াম, সোডিয়াম আর পানি এইচ টু ও, বিক্রিয়ার ফলে কি উৎপন্ন হবে? Sodium hydroxide. বলো কি হবে? Sodium hydroxide, sodium hydroxide. তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হয়েছে কিনা সেটা আগে বলো।
বলে দিলে আমাদের
সোডিয়ামের যোজনী কত? এক। আর হাইড্রোক্সাইড একটা যৌগমূলক, তার যোজনী কত? এক। তাহলে সংকেত ঠিক আছে। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড গেলে আর কি থাকে? হাইড্রোজেন গ্যাস থাকে না? তুমি হাইড্রোজেন গ্যাসটাকে আলাদা করে দাও, এখানে একটা হাইড্রোজেন গ্যাস লিখো, হাইড্রোজেন গ্যাস। সমতা বিধান করে দেখো তো এখানে হাইড্রোজেন কয়টা?
দুইটা। দুইটা।
ওইখানে তো তিনটা হয়ে গেল।
জি স্যার।
তো আমি সমতা বিধান কিভাবে করতে পারি? আমি যদি এইখানে একটা দুই দিই, দুই দেওয়ার ফলে দেখো তো অক্সিজেন কয়টা হয়ে গেছে? হাইড্রোজেন মোট কয়টা হয়েছে?
দুইটা।
চারটা। হাইড্রোজেন কয়টা হয়েছে? তো আমি এখানে একটা দুই দিয়ে দিই, দেখো তো হাইড্রোজেন দুই দোকানে চার দুইটা, কিন্তু এখানে দুই দিতে সোডিয়াম কয়টা হয়েছে?
চারটা।
তাহলে এখানে দুই দিয়ে দাও।
দুইটা।
পরবর্তীতে সমতা বিধানটা করে নিবা, কারণ প্রত্যেকটা সংকেত যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে বিক্রিয়াটা সঠিক হয়ে যাবে। আবার বিক্রিয়াটা সঠিকভাবে লিখতে পারলে তুমি সমতাকরণটাও সঠিকভাবে করতে পারবে। এগুলো কিন্তু একটার সাথে একটা কি রিলেটেড। তাহলে আমরা বুঝলাম সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করতেছে বিধায় তারা আমরা কি বলবো? ক্ষার বলবো। যদি পরীক্ষায় আসে যে সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন, বা লিথিয়ামকে কেন বলা হয়, বা পটাশিয়ামকে কেন বলা হয়।